ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার ও এর উপকারিতা জানুন কেন আপনার শরীরের এটি প্রয়োজন। ম্যাগনেসিয়াম শুধু আরেকটা পুষ্টি উপাদান নয়, এটি আপনার শরীরের অনুভূতি ও কার্যকারিতার মূল চালিকা শক্তি।
এই ভিডিওতে আপনি জানতে পারবেন কোন কোন খাবারে ম্যাগনেসিয়াম বেশি থাকে, কেন আপনার শরীরের সুস্থতার জন্য এটি দরকার এবং কিভাবে এই শক্তিশালী খনিজটি সবকিছুতে সহায়তা করে, আপনার মস্তিষ্ক থেকে শুরু করে হাড় পর্যন্ত।
আপনার শরীরে ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকতে পারে, আপনি হয়তো জানেনই না। ম্যাগনেসিয়াম একটি প্রাকৃতিক খনিজ যা স্নায়ু ও পেশিকে সহায়তা করে। এটি বদহজম, যেমন ইরিটেবল বাওয়েল বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় সাহায্য করে। এমনকি এটি রেস্টলেস লেগ সিনড্রোমও কমাতে পারে। ম্যাগনেসিয়ামযুক্ত পানি পান করলেও উপকার পেতে পারেন, অথবা আপনি ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবারও খেতে পারেন। এখানে ম্যাগনেসিয়ামের পাঁচটি দারুণ উৎসের কথা বলা হলো। নম্বর এক, বাদাম ও বীজ, যেমন কাঠবাদাম, চীনাবাদাম ও কাজু বাদাম। নম্বর দুই, শিম ও ডাল, যেমন কালো শিম ও লিমা শিম। নম্বর তিন, সম্পূর্ণ শস্য, যেমন গমের রুটি, গমের ভুসি ও ওটমিল। নম্বর চার, ডার্ক চকলেট। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ডার্ক চকলেটে উল্লেখযোগ্য পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে। নম্বর পাঁচ, পাতাযুক্ত সবজি, যেমন পালং শাক, কেল ও কলার্ড শাক। এখন যেহেতু আপনি জানেন কোথায় ম্যাগনেসিয়াম পাবেন, চলুন এবার বলি কেন এটা গুরুত্বপূর্ণ। কারণ এই খনিজ আপনার শরীরের জন্য আপনার ধারণার চেয়েও বেশি কিছু করে। এখানে ছয়টি উপায় বলা হলো যেভাবে ম্যাগনেসিয়াম গোপনে আপনার পুরো শরীরকে সহায়তা করে। নম্বর এক, হাড়ের স্বাস্থ্য। আপনার শরীরের প্রায় অর্ধেক ম্যাগনেসিয়াম আপনার হাড়ে সংরক্ষিত থাকে। এটি হাড়ের গঠন তৈরি ও মজবুত করতে সাহায্য করে। হাড়ের স্ফটিকের গঠন ও আকার বজায় রাখতে সহায়তা করে। ম্যাগনেসিয়াম হাড়ের কোষকেও প্রভাবিত করে। এটি নতুন হাড় তৈরি করে এমন কোষগুলোকে সক্রিয় করে এবং পুরনো হাড় ভেঙে ফেলে এমন কোষের কার্যকলাপ কমিয়ে দেয়। এই ভারসাম্য হাড়কে শক্ত রাখে এবং সময়ের সাথে সাথে হাড়ের ঘনত্ব বজায় রাখে। নম্বর দুই, রক্তে চিনি নিয়ন্ত্রণ। ম্যাগনেসিয়াম একটি অত্যাবশ্যক খনিজ যা শরীরের অনেক কার্যক্রমে সহায়তা করে। তিন শতাধিক রাসায়নিক প্রক্রিয়ায়।
যার মধ্যে রয়েছে রক্তে চিনি নিয়ন্ত্রণে সহায়ক প্রক্রিয়াগুলো। গবেষণায় দেখা গেছে ম্যাগনেসিয়াম রক্তে চিনি কমাতে পারে এবং শরীর কিভাবে ইনসুলিন ব্যবহার করে তা উন্নত করতে পারে। এছাড়াও ডায়াবেটিসে আক্রান্ত বা ঝুঁকিতে থাকা ব্যক্তিদের সহায়তা করে। নম্বর তিন, রক্তচাপ নিয়ন্ত্রণ। ম্যাগনেসিয়াম রক্তনালীকে শিথিল করতে সাহায্য করে এবং ক্যালসিয়ামের প্রভাবকে ভারসাম্য রেখে রক্তচাপ কমায়, যা টানটান ভাব সৃষ্টি করে। এটি রক্তনালীকে ক্ষতি ও শক্ত হওয়া থেকে রক্ষা করে, ফলে সুস্থ রক্ত প্রবাহ বজায় রাখতে সাহায্য করে। নম্বর চার, হৃদস্পন্দন। ম্যাগনেসিয়াম হৃদয়ের ছন্দ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদয়ে বৈদ্যুতিক সংকেতের গতি ও চলাচল নিয়ন্ত্রণ করে। কম ম্যাগনেসিয়াম স্তর সাধারণ এবং এতে হৃদকম্পন হতে পারে। নম্বর পাঁচ, মস্তিষ্কের কার্যকারিতা। ম্যাগনেসিয়াম পেশির কার্যকারিতায় সহায়তা করে এবং মস্তিষ্কের সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি মেজাজ, স্মৃতি এবং মস্তিষ্ক কিভাবে চাপ ও মনোযোগ সামলায় সে ব্যাপারে সাহায্য করে। পর্যাপ্ত ম্যাগনেসিয়াম গ্রহণ করলে চিন্তাশক্তি উন্নত হতে পারে, মানসিক ভারসাম্য ও মানসিক সহনশীলতাও বাড়ে। এবং অবশেষে নম্বর ছয়, শক্তি উৎপাদন। ম্যাগনেসিয়াম খাবারকে ব্যবহারযোগ্য শক্তিতে রূপান্তর করতে সাহায্য করে। এটি এমন অনেক ধাপে প্রয়োজন যা আপনাকে সবল ও সক্রিয় রাখে। তবে ম্যাগনেসিয়ামই একমাত্র প্রাকৃতিক প্রতিকার নয় যা জানা দরকার। পরবর্তী ভিডিওতে আমরা পুদিনার প্রাচীন জ্ঞান নিয়ে আলোচনা করব। পুদিনা তেলের পাঁচটি ঐতিহ্যবাহী ব্যবহার আবিষ্কার করুন। সাইনাস পরিষ্কার করা থেকে শুরু করে মাথা ব্যথা উপশম, কিছুই মিস করবেন না।